প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রোহিঙ্গাদের জন্য নতুন করে 199 মিলিয়ন ডলার সাহায্য দেবে যুক্তরাষ্ট্র। মিয়ানমার থেকে নির্যাতনের মুখে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়া বিপুল সংখ্যক রোহিঙ্গা জনগোষ্ঠীদের জন্য নতুন করে 199 মিলিয়ন ডলার অনুদান ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র সরকার। বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় 2378 কোটি 80 লাখ 62 হাজার টাকা। 24শে সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের 79তম অধিবেশনে একটি ইভেন্টে এই ঘোষণা দেন মার্কিন যুক্তরাষ্ট্রের বেসামরিক নিরাপত্তা, গণতন্ত্র, মানবাধিকার বিষয়ক আন্ডার সেক্রেটারি উজ্জা জা। পরে যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অফ স্টেট এ বিষয়ে একটি প্রেস বিজ্ঞপ্তিও করেছেন। তারা বিজ্ঞপ্তিতে কি বলেছেন যে অনুদানের মধ্যে 70 মিলিয়ন ডলার দিচ্ছে মার্কিন সরকারের পপুলেশন, রিফিউজি অ্যান্ড মাইগ্রেশন বিভাগ, বাকি 129 মিলিয়ন ডলার দেবে ইউএসএআইডি। ইউএসএআইডির 129 মিলিয়নের মধ্যে 78 মিলিয়ন ডলার আসবে মার্কিন সরকারের কৃষিপণ্য বিভাগ থেকে। এই বিভাগ দেশটির কৃষকদের কাছ থেকে রোহিঙ্গাদের জন্য খাদ্য কেনা, পরিবহন ও বিতরণে সাহায্য করবে। এক্ষেত্রে তারা আরও বলেছে যে সহিংসতা এবং নিপীড়ন থেকে বাঁচতে মিয়ানমার থেকে পালিয়ে আসা রোহিঙ্গাদের জীবন রক্ষা করতে সাহায্য করবে মার্কিন যুক্তরাষ্ট্র। এছাড়া এই সাহায্য শরণার্থীদের দুর্যোগের প্রস্তুতি ক্ষেত্রে রক্ষা কবচ হিসাবে কাজ করবে, সেই সঙ্গে শিক্ষা ও দক্ষতা বাড়ানোর সুযোগ করে দেবে। এই অনুদান শরণার্থীদের দ্রুত দেশে ফেরার জন্য অনুপ্রেরণা যোগাবে অনেকটা। 2017 সালে রোহিঙ্গারা বাংলাদেশে আশ্রয় নেওয়ার পর থেকে এখন পর্যন্ত রোহিঙ্গা শরণার্থী এবং স্থানীয়দের জন্য 2.5 বিলিয়ন মার্কিন ডলারের যে আর্থিক অনুদান সেটা পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে 2.1 বিলিয়নই এসেছে বাংলাদেশে। এই অনুদান 1.3 বিলিয়ন ডলার সরাসরি পাঠানো হয়েছে সরকারের পপুলেশন, রিফিউজি অ্যান্ড মাইগ্রেশন বিভাগ থেকে। এভাবে যুক্তরাষ্ট্র চাচ্ছে রোহিঙ্গাদেরকে পুনর্বাসন করতে এবং রোহিঙ্গাদের ব্যাপারে যুক্তরাষ্ট্র তার যে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে চলছে। দেখা যাক বাংলাদেশের রোহিঙ্গা সমস্যার সমাধানে যুক্তরাষ্ট্র কতটা অগ্রণী ভূমিকা পালন করে এবং মিয়ানমারকে কিভাবে চাপ প্রয়োগ করে রোহিঙ্গাদেরকে তাদের নিজ ঠিকানায় নিজেদের দেশে, দেশের ভিতরে তারা বসবাস করতে পারে এবং স্বাবলম্বী হতে পারে, সেই সাহায্যটাই হচ্ছে স্থায়ী সাহায্য। এই স্থায়ী সাহায্যের জন্যই বাংলাদেশে চাচ্ছে। বিদায় নিচ্ছি এই মুহূর্তে।